এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, পাখা চলছে না, মানে সেইভাবে তো ঠান্ডা পড়েনি, কিন্তু তবুও পাখা চালাতে হচ্ছে না। মানে যদিও বা সিলিং ফ্যান চলছে, কিন্তু ওই যে স্ট্যান্ড ফ্যানটা চলছে না। তার জন্য বাইরে থাকলেই তো নোংরা পড়ছে, আর যেহেতু আমার বাড়িতে তো প্রচুর ধুলো হয় বলেইছি, তার জন্য মনে হলো যে এটাকে ঢেকে ঢুকে রেখে দিই। তাই জন্য সকালবেলা উঠেই মানে আগেই এইটা করছি। আর এদিকে বিছনা টিছনাগুলো সব তোলা হয়ে গেছে, আর কাজগুলো করা হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, সকালবেলা উঠেই মার বসিয়ে দিয়েছিলাম, জামা কাপড় মার দেবো। আর এটা হলো সাবুর মার, আর এটা ঠান্ডা না হলে না মার দেওয়া যায় না, তার জন্য সকালবেলা উঠে আগেই মার করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে জামা কাপড়গুলো কাচাও হয়েছে খানিকটা, আর প্লাস মার দেওয়াও হয়ে গেছে। তারপরে রান্নাঘরে তো যাবই। এই যে ঘর বাড়িগুলো আগে একটু মুছে নিচ্ছি। সকালবেলা এই কাজগুলো করা থাকলে না অনেকটা সুবিধা হয়, আর নিজেকে খুব হালকা মনে হয়। তাই জন্য মনে হলো যে আগে ঘর বাড়িগুলো মুছে নিই। আর দুটো ঘর মুছতে সময় লাগে, প্লাস বারান্দা মুছবো, অনেকটাই সময় লাগে। ওই জন্য ভাবলাম যে আগে ঘর বাড়িগুলো মুছে নিই, তারপরে রান্নাঘরে যাব। চলো একটা একটা করে সব ঘরগুলো মুছে নিই। তারপরে চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে, দুপুরের রান্না। আজকে বাবু বলেছে যে দুপুরবেলা খেতে আসবে, তাই জন্য ভাবছি যে ওই জন্য আগে ঘরের কাজগুলো করে নিলাম। আর এদিকে তাড়াতাড়ি চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। আগে মাছটা বসিয়ে দিয়েছি ভাজা, আর তারপরে ভাতটা বসালাম। আর এইদিকে না এটা কি বলতো, থোঁড়, মানে কাকি শাশুড়ি থোঁড় দিয়ে গেছে। এবার থোঁড়টাকে না মানে বুঝতে পারিনি, থোঁড়টা একটু পাকা, কচি না, মানে মাখতে অনেকটা লবণ দিয়ে মাখতে অনেকটা সময় লেগে গেছে, ওই জন্য অনেকক্ষণ ধরে ধরেই মেখেছি। আর তার ফাঁকে মাছগুলো ভাজা করছি দেখছো। আর এইদিকে দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নাবিয়ে দিয়েছি। আর যেহেতু মাথাটা বড় ছিল ওই জন্য মাথাটাকে মানে মধ্যিখান দিয়ে ফাল দিয়েছি। এইদিকে মোচা বানাবো, মোচা আর থোর দিয়ে গেছিলো, ওই জন্য জিরে ফোড়ন আর হলো আলু দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা একটু ভাজা করে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে সব ভেজে নিচ্ছি। আর আরও তাড়াতাড়ি রান্না বসাতাম, কিন্তু ওই যে একটু চিংড়ি মাছের জন্য ওয়েট করছিলাম। তারপরে বাধ্য হয়ে সুনুকে বাজারে পাঠালাম একটু চিংড়ি মাছ আনতে।
এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, একটু রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো লবণ হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছ, মানে এইভাবে না করলে আমার ছেলে না খায় না। মানে ছোটোবেলার থেকে ও একটু ওই মানে মোচার ঘন্ট ভালোবাসে, আর এইভাবে করলে ও বেশি ভালো খায়। কিছুই না, আর লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এই দেবো। এই দিয়ে ভালো করে একে কষাচ্ছি। তারপরে ভালো করে যখন মশলা থেকে তেলটা বেরিয়ে আসবে তখন না সিদ্ধ করা মোচাটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ওকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে দেখো তারপরে এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করলে মানে মোচা যে একটা চেয়ে চেয়ে থাকে সেটা থাকবে না, আর দেখতেও ভালো হয় আর খেতেও ভালো হয়। এইভাবেই আমি করি, আর কিছু না। এবারে ভালো করে একে কষাবো, তারপরে যদি একটু জল লাগে তাহলে দেবো, মানে একটু গা মাখা মাখা হবে, খেতে ভালো লাগে। সামান্য একটু গরম জল দিয়েছিলাম যাতে গা মাখা মাখা হয়। ওইদিকে মোচাটা হচ্ছে, আর এইদিকে দেখো মাছের ঝাল বসিয়ে দিয়েছি। মাছের ঝাল যেহেতু ওইটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করছি, আর এটা হলো আদা জিরে বাটা দিয়ে করব মাছের ঝাল। মশলাটা কষিয়ে নিয়েছি আদা জিরে বাটা দিয়ে, টমেটো দিয়ে, আর এই যে মশলা কষিয়ে জল দিয়ে দিলাম। এইবারে ঝোলটা ফুটলেই না ওই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। ওটা হতে থাক। আর এই দিকে চলে এলাম আবার থোঁড় ভাজা করতে। ওই যে তেলে শুকনো লঙ্কা আর এখানে একটু চিংড়ি মাছ দিলাম। আর আমি না প্রথম আজকে একটু পেঁয়াজ দিলাম। সব কিছু ট্রাই করা ভালো যে খেতে কেমন হয়, কিন্তু আজকে একটু পেঁয়াজ কুচিয়ে ভাজা করলাম, বেশ ভালো লেগেছে। কিন্তু যদি একটু আরও কচি হতো, মানে থোঁড়ের কথা বলছি, তাহলে না আরও সুন্দর হতো। ওই জন্য ওই যে তেলে পেঁয়াজ, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ সব ভালো করে ভেজে নিয়ে তারপরে থোঁড়টা দিলাম। আর জলটা, যে জলটা বেরিয়েছে ওটা বলো ফেলে দিয়েছি, ওটা বলো আর দেবো না এর মধ্যে। তারপরে লবণ আর একটু হলুদ দেবো। আর নামানোর আগে না একটু মিষ্টি দিতে হয়, না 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 তো ভালো লাগে না খেতে। সব কিছুতে মিষ্টি দেয় না, কিন্তু কিছু কিছু জিনিস একটু মিষ্টি দিতে হয়, দিলে ভালো হয়। এই যে দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝাল করেছি এইখানে, আর ওইখানে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর এইখানে হলো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে থোঁড় ভাজা। চলো কেমন হয়েছে বলবে কমেন্ট করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা আবার চলে এলাম রান্নাঘরে, চা বানাবো। আর দুপুরবেলা না রান্নার পরে একটু ময়দা মেখে রেখেছিলাম, সন্ধ্যেবেলা একটু পরোটা বা লুচি যা হোক একটু কিছু করব। আর যেহেতু এখন একটু ঠান্ডা পড়ে গেছে, তো লুচি পরোটা ভালোই লাগে। আর তার মধ্যে বাবু অফিস থেকে এখন সকাল সকাল বাড়ি চলে আসছে। এবার এসেই না মানে বলে যে কিছু খাওয়ার আছে, এবার তখন কি দেবো, তাই জন্য ভাবলাম যে একটু পরোটা করে রাখি, আসলে খেতে দিতে পারবো। আর এদিকে সন্ধ্যেবেলা এই যে 2 কাপ চা বসিয়ে দিয়েছিলাম আমার জন্য আর সোনুর জন্য, পরোটা দিয়ে খাবো। আর লিকার চা দিয়ে পরোটা বা লুচি যাই বলো, খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কে কে খাও আমাকে কমেন্ট করে জানাবে। চলো এখন দুজনে একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তারপরে সকালের দিকে একটু কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এটা সময় পাইনি বোটাগুলো ছাড়িয়ে রাখার, আর বোটাগুলো তো আমি ছাড়িয়ে রাখি, তাই জন্য ভাবলাম যে এখন ছাড়িয়ে রাখি। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর যারা যারা আমার ভিডিওয় খুব সুন্দর কমেন্ট করছো, সত্যি মনটা না খুব ভালো হয়ে যাচ্ছে। আর এই কমেন্টগুলো পড়লেই না ভিডিও করার একটা এনার্জি লেভেলটাই বেড়ে যায়। এইভাবে পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই সবার পাশে না থাকলে না আমরা এগিয়ে যেতে পারবো না।